এটা কি সেই তেতো শাকটা?
কোনটা এটা?
হুম।
হ্যাঁ, ওইটাই, এটা ভালো হবে। কারচুপি।
গুড ইভিনিং এভরিওয়ান, আমি সুমনা চলে এসেছি নতুন আরেকটি ব্লগকে সঙ্গে করে নিয়ে। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক এবার। এখন বিকেল ওই 6:30 মতো বাজে। অন্যান্য দিন তো এই সময় বেশ ভালো রোদ থাকে, কিন্তু আজকে একেবারেই রোদ নেই, কারণ গতকালকে না বেশ ভালোই বৃষ্টি হয়েছে এখানে। আর তার ফলে আজকে ওয়েদারটা সকাল থেকেই কেমন একটা মেঘলা মেঘলা। মাঝখানে একবার সূর্য উঠেছিল, কিন্তু ওই কয়েক ঘন্টার পরেই আবার সেটা চলে গেছে। আর গতকালকের বৃষ্টির পরে ঠান্ডাটা না আবার বেশ জাঁকিয়ে পড়েছে, তাই তো আজকে আর পাতলা একটা জ্যাকেট পরে বেরোইনি, আজকে বেশ মোটা সোটা একটা জ্যাকেট পরে বেরোতে হয়েছে। বাইরে বেশ ভালোই ঠান্ডা, ওই 7 থেকে 8 ডিগ্রির মতো। আর এখন যেহেতু বসন্ত চলছে, তো সব জায়গায় না রং বেরঙের ফুলে ভরে গেছে। আর রাস্তা দিয়ে যাওয়া আসার পথে তো সব জায়গায় এই সাদা সাদা ফুলগুলো দেখতে পাওয়া যায়। কি সুন্দর না দেখতে ফুলগুলো, এমনি এমনি ঘাসের মধ্যে হয়ে থাকে জানেন। তাই তো এগুলোকে দেখলেই ওখান থেকে না আর চোখটাকে ফেরাতে পারি না। তো চলুন, এই যে একটা ফুল নিয়ে চললাম। তো আজকে না যাচ্ছি একটু ইউরোস্পিনে, ওই বাড়ির কাছেই সুপার মার্কেটটা, খুব বেশি সময় লাগে না, হেঁটেই যাওয়া যায়। বাড়ি থেকে হেঁটে যেতে ওই মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো লাগে। আর আমরা তো এমনিতেও বিকেলবেলা হাঁটতে বেরোই, তো আজকে ঘরেরও কিছু জিনিসপত্র লাগবে, তাই ভাবলাম না হয় আজকে ইউরোস্পিনেই যাই, বাজারটা করেই নিয়ে আসি একেবারে। আর ওদিকে আকাশের অবস্থা দেখেছেন, কালো মেঘে একেবারে ভর্তি হয়ে গেছে, যখন তখন মনে হচ্ছে বৃষ্টি নেমে আসতে পারে। এই তো হাঁটতে হাঁটতে চলেও এসেছি ইউরোস্পিনে। আর দাঁড়ান, ভেতরে ঢোকার আগে না বাইরেটা একবার দেখে যাই। বাইরে এখানে প্রত্যেক সপ্তাহে টানানো থাকে যে কোন জিনিসে কি অফার আছে না আছে, তো যাওয়ার আগে একবার দেখে যাই কিসে কিসে অফার আছে না আছে, তারপর না হয় ভেতরে ঢুকছি। তো আমরা চলে এসেছি ভেতরে। আর ভেতরে ঢুকতেই না একদম হাতের বাঁদিকে এখানে বিভিন্ন রকমের গাছপালা রয়েছে, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট সব রকমেরই রয়েছে। আর ওই দেখুন পার্সলে গাছগুলোকে দেখতে পুরো ধনে পাতার মতো লাগছে না? এখানে কি সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে দেখুন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এগুলোর দাম রয়েছে ওই €1.99 করে, মানে ওই ভারতীয় টাকার 180 টাকা মতো। আর এই পাশটায় রয়েছে বিভিন্ন রকমের সব ফলের গাছ, ওই কালো আঙুর, সাদা আঙুর, তারপরে ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, সব রকমের ফলের গাছ এখানে আপনি পেয়ে যাবেন। তবে আমার ওই এক টুকরো ব্যালকনিতে এ সমস্ত গাছপালা লাগানোর আর জায়গা নেই, হয়তো লাগালে আমার দাঁড়ানোরই জায়গা থাকবে না। তো চলুন আজকে আর এইগুলো নিচ্ছি না, এবার চলুন তাহলে ভেতরে যাই।
তো এই যে চলে এসেছি এখন এই ফলের এই পাশটায়। আর ফলের মধ্যে এখানে রয়েছে হচ্ছে অরেঞ্জ, স্ট্রবেরি, অ্যাভোকাডো। ও বাবা, আজকে দেখছি ইউরোস্পিনে স্ট্রবেরির দাম অফার দিয়েও লিদেলের থেকে অনেকটাই বেশি। 1 কেজি স্ট্রবেরির দাম নিচ্ছে অফার নিয়ে ওই €5.98, মানে ওই ভারতীয় টাকার 500 থেকে 550 টাকার মধ্যে। কিন্তু লিদেলে আবার স্ট্রবেরির এত দাম থাকে না। এখানে এরকমই জানেন, এই সুপার মার্কেটে এই জিনিসটার দাম কম, তো ওই সুপার মার্কেটে এই জিনিসটার দাম বেশি। ওই সব কিছু আর কি দেখে বুঝে কিনতে হয়। আর বাড়িতে অ্যাভোকাডোটাও শেষ হয়ে গিয়েছে, তো দাঁড়ান এখান থেকে কয়েকটা অ্যাভোকাডো নিয়ে নিই। আর এই পাশটায় রয়েছে হচ্ছে বিভিন্ন রকমের সব বাদাম। ইউরোস্পিনে না আবার এরকম লুজ আখরোট কিনতে পাওয়া যায়, কিন্তু লিদেলে আবার প্যাকেটের বিক্রি হয়। আর ওই দেখুন আখরোট ছাড়া ওখানে রয়েছে হ্যাজেলনাট, তারপরে আমন্ড, পিনাট, কাজু, এখানটা সব বাদামের সাইড। এখান থেকে বাদাম টাদাম কিছু নেওয়ার নেই, সবই রয়েছে বাড়িতে। তো চলুন এবার সবজির দিকে যাই। এই যে এই দিকটায় দেখুন কত রকমের সব সবজি, তবে এখানে সবই প্যাকেট করে রাখা, ওই কেটে ধুয়ে একেবারে পরিষ্কার করে সব প্যাকেট করে রাখা। না না, খোলা সবজিও বিক্রি হয়, সেদিকটায় যাবো একটু পরে, দাঁড়ান তার আগে এপাশ থেকে কিছু নিয়ে নিই। আর এই দেখুন আজকে না একটা দারুণ জিনিস পেয়েছি, এই যে আমার পছন্দের kumro ful. কুমড়ো ফুলের বড়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তবে এই কুমড়ো ফুলটা না আমি এই একমাত্র ইউরোস্পিনেই দেখতে পাই, আর অন্যান্য সুপার মার্কেটগুলো ওই লিদেল বা আলদিতে কুমড়ো ফুল তো দেখিনি আমি কখনো। আর দাঁড়ান আপনাদের কুমড়ো ফুলের দামটা একবার দেখাই। তো এখানে 10 পিস কুমড়ো ফুল আছে, তো 10 পিস কুমড়ো ফুলের দাম হচ্ছে €1.99, মানে ভারতীয় টাকার 180 টাকা মতো। তো kolkata য় 10 পিস কুমড়ো ফুলের কত দাম হতে পারে কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। তো আমার মনে হয় 10 পিস কুমড়ো ফুলের দাম বড় জোর 10-15 টাকার, এর বেশি তো হবেই না। আর আমরা এখানে 10 পিস কুমড়ো ফুল 180 টাকা দিয়ে কিনে খাচ্ছি। কী আর করবো বলুন, যেখানে যেমন, তাই না? আর ওখানে কত রকমের সব মাশরুম ছিল দেখলেন। আর এই জিনিসটাকে দেখুন, ফুলের মতো দেখতে না? তো এটার নাম কি কাঠছপি না কাঠছপি কিছু একটা হবে, যা সব অদ্ভুত অদ্ভুত নাম, উচ্চারণও করা যায় না ঠিক করে। তবে এটা দিয়ে আমি একবার পিৎজা খেয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়। এখানে আবার আজকে ওই আমাদের দেশের মতো গোল গোল কুমড়ো দেখতে পাচ্ছি, তো লম্বা লম্বা কুমড়ো আজকে এখানে নেই। আর এদিকে দেখুন ওই বেগুনগুলো গোল গোল, এক একটা বেগুনের সাইজ ওই ফুলকপি কি বাঁধাকপির মতো হবে, এত বড় বড়। আর এইটা কি বলুন তো, আমিও এটা চিনতাম না প্রথমে, তো এখানে আসার পরেই চিনেছি। দেখতে কিছুটা ওই সাদা সাদা পেঁয়াজ বা রসুনের মতো না?
আসলে এটা হচ্ছে ওই যে আমরা যে মৌরি খাই না, ওই মৌরি গাছের গোড়াটা। তো এটার নাম হচ্ছে ইটালিয়ান ভাষায় ফিনোক্কি। আর এখানে এটা ইটালিয়ান লোকজনেরা বেশ ভালোই খেয়ে থাকেন, ওই বিভিন্ন রকমের স্যালাড ফ্যালাড করে খান। আর আমরাও বাড়িতে নিয়ে যাই, মাঝে মধ্যে স্যালাডে দিয়ে খাই, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বেশ একটা মৌরি মৌরি ফ্লেভার আসে। তো আজও একটা নিয়ে নিলাম। এবারে চলুন অন্য কোনো দিকে যাই। আর এই দিকটায় দেখুন সব ক্যানের খাবার দাবার, ওই যে বিনস, তারপরে রাজমা, তারপরে হচ্ছে কাবুলি চানা, সব সেদ্ধ করে এই ক্যানে করে বিক্রি হয়। আর এখানকার লোকজনেরা খায়ও খুব এই ক্যানের খাবার দাবার। আর এছাড়াও ওপরে দেখুন বিভিন্ন রকমের ডাল, চানা, রাজমা সবই রয়েছে। আর দাঁড়ান, আজকে একটা বাড়িতে নতুন জিনিস নেব ভাবছি। তো এটা আমার কাছে একদমই নতুন, আমি এটা এর আগে কখনো খাইনি, ও খেয়েছে বহুবার। এটার মধ্যে না সব মিক্স করা আছে, দেখুন ওই যে গম, তারপরে মুসুরির ডাল, অরেঞ্জ কালারের মুসুরির ডাল তো আছেই, আরেকটা মুসুরির ডাল আছে ওই সবুজ রঙের, তারপরে ছোলার ডাল, মটর ডাল, আরও কী সব রয়েছে যেন। তো এটাকে নাকি সেদ্ধ করে অল্প একটু অলিভ অয়েল, নুন আর গোলমরিচ দিয়ে খেতে হয়, আর নয়তো স্যালাডের সঙ্গেও মিশিয়ে খাওয়া যায়। তাই ভাবলাম এটা আজকে একবার নিয়েই না হয় দেখি। একটুখানি চিপস আর পপকর্নও নিয়ে নিলাম বাড়িতে টুকটাক মুখ চালানোর জন্য আর কি। আর গ্রিন টিও দরকার ছিল, তো এক প্যাকেট গ্রিন টিও নিয়ে নিলাম। এই পাশটায় আবার ওই কর্নফ্লেক্স, মুসলি এই সমস্ত রয়েছে। তো আজকে আর এগুলো কিছু নেব না, বাড়িতে মুসলি আর ওটস দুটোই রয়েছে, তো এখান থেকে আর কিছু নেওয়ার নেই। আর এবার চলে এসেছি বিস্কিটের এপাশটায়। তো আমার না আবার একই বিস্কিট যদি অনেক দিন ধরে চলে, খেতে খেতে একেবারে মুখটা মেরে যায়, আর লাস্টের দিকে আর পারা যায় না। তখন মনে হয় কখন যে বিস্কিটটা শেষ হবে, আবার নতুন একটা বিস্কিট ট্রাই করব। তো চলুন, এই যে আজকে এক ধরনের নতুন বিস্কিট দেখতে পেয়েছি, এটা এক প্যাকেট নিয়ে নিই। আর ওই যে ওইদিকে দেখলেন প্রজাপতি বিস্কিটের মতো এক ধরনের ছিল, কিন্তু আমাদের দেশে প্রজাপতি বিস্কিটের মতো একদমই নয়। আর এই পাশটায় রয়েছে বিভিন্ন রকমের ফ্লেভারের সব ক্রোসান্ট। আর আগেই তো আপনাদের বলেছি যে ইটালিয়ান লোকজনেরা ব্রেকফাস্টে ক্রোসান্ট খেতে ভীষণই পছন্দ করেন, আর আমরাও না রোজ না হলেও মাঝে সাঝে ব্রেকফাস্টে ক্রোসান্ট খেয়েই থাকি। তো চলুন এখান থেকে এক প্যাকেট ক্রোসান্ট নিয়ে নেওয়া যাক। এই অ্যাপ্রিকট ফ্লেভারের ক্রোসান্টটা খেতে বেশ ভালো লাগে, তো এক প্যাকেট এইটাই নিয়ে নিলাম। আর এইবারে চলে এসেছি আটা ময়দার এই পাশটায়। তো ঘরের জন্য এক প্যাকেট ময়দাও নিতে হবে, তো এখান থেকে এক প্যাকেট ময়দা নিয়ে নিলাম। আর কর্নফ্লাওয়ারটাও না একেবারে শেষ হয়ে গেছে, তো এই এক প্যাকেট কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম।
আর এই দিকটায় রয়েছে দেখুন সব ফ্রোজেন জিনিসপত্র, ওই যে ফ্রোজেন পিৎজা, তারপরে নাগেটস, আর রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ও চিকেনও রয়েছে দেখছি, কাবাব, টিক্কা, আরও কী সব হাবিজাবি জিনিসপত্র রয়েছে। তো এই সমস্ত ফ্রোজেন জিনিসপত্র খেতে আমার একদমই মন চায় না, কিন্তু আরেকজন আছে সে আবার পছন্দ করে। তো এখান থেকে ওই এক প্যাকেট ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে নিল। আর এবারে চলে এসেছি ডেজার্টের সেকশনে। এখানে তো বিভিন্ন রকমের ফ্লেভারের সব দই পাওয়া যায়। এই দেখুন স্ট্রবেরি, তো এখান থেকে কিছু দই নিয়ে নেব। আর ওই যে ওপরে দেখছি তিরামিসুও আছে, তো এই এক কৌটা তিরামিসু নিয়ে নিই। এখানকার তিরামিসুটা খেতে কিন্তু বেশ ভালো হয়, তবে বাড়িতে ও যেটা বানায় সেটা খেতে আরও বেশি ভালো হয়। তো এই তিরামিসুটা দেখে বেশ লোভ লাগছে, আর বাড়িতে যখন বানাবে বানাবে, একটা তো নিয়ে নিই এখান থেকে। চলুন এবার আর কিছু নেওয়ার নেই, আর আজকে বেশি ঘুরবও না, এমনিতেই আকাশের অবস্থা খারাপ, তাড়াতাড়ি বাড়ি ফিরতেও হবে, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে। তো এখন এই বিলিং কাউন্টারে যাচ্ছি, বিল করিয়ে সোজা বাড়ি। তো এই যে সমস্ত কিছু নিয়ে বিল করিয়ে বেরিয়ে গেলাম। আর বাইরের অবস্থা আজকে এতটাই খারাপ, মনে হচ্ছে দৌড়ে দৌড়ে এখন বাড়ি যেতে হবে। যাক, ভালোই ভালোই চলে এসেছি বাড়িতে, বৃষ্টিটা আসেনি। তো এখন বাজে রাত 9টা, আর আজকে রাতে ডিনার বানানোর পালা ওর। তো ডিনারে বানাচ্ছে হচ্ছে ইটালিয়ান একটা রাইস। আর এই চালটা না এতটা মোটা মোটা হয় যে চালটা রান্না করার পরে পুরো দেখতে মুড়ির মতো লাগে। তো এই রাইসটাও বেশ ভালো বানাতে পারে, এক এক সময় এক একটা ফ্লেভারের বানিয়ে খাইয়েছে, প্রতিটা ফ্লেভার এত ভালো হয় খেতে, তাই তো আজকেও আবার বায়না করেছি এই রাইসটা খাওয়াতে হবে। তো রাইসটা রান্না হয়ে গেছে, আর আজকে এটা প্রন দিয়ে বানিয়েছে। আর নামানোর আগে এখন ওই ওপরে দিয়ে দিল অল্প করে গোলমরিচ, অলিভ অয়েল, একটু বাটার আর কিছু পার্সলে কুচি। ব্যাস, এবার এটাকে ভালো মতো মিশিয়ে নিলেই রাইস তৈরি। বাইরের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকের এই গরম গরম রাইসটা কিন্তু ডিনারে একেবারে জমে যাবে। তো চলুন আমরাও খাওয়া দাওয়া শুরু করি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আবার ফিরে আসবো নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.